পিঙ্ক কালার মেয়েদের ক্রাশ, এটা খুব পছন্দ করে মেয়ে বাবুরা। এটা ক্লাস 1 থেকে ইন্টার পর্যন্ত পড়তে পারবে। এটা হলো শিমুল ফুল। তারপর রয়েছে আমাদের ফ্রোজেন পিঙ্ক, তারপর রয়েছে হ্যালো কিটি, তারপর রয়েছে সুপিয়া। এটা 6500, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5500 টাকা। এটা একটা চেয়ার এবং একটা টেবিল, এটাও 5500 টাকা একটা চেয়ার একটা টেবিল।
5500 টাকা,
শিমুল ফুলও তাই, একই মাপ একই সব, 5500। থ্রি প্রিন্সেসও 5500।
5500, এটাও 5500 দিচ্ছেন।
আপনারা যারা জি ডিসেম্বর উপলক্ষে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, যে ডিসকাউন্ট অফারে আপনারা অনেক কম দামে অনেক সুলভ মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকতেছে। এবিসি, তারপর রয়েছে আমাদের কার, ব্লু কার, তারপর রয়েছে হ্যালো কিটি বড় সাইজ, তারপর রয়েছে board, journey by board.
এবিসি, ব্লু কার, পিঙ্ক, board,
এগুলো ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত।
মানে 1 থেকে ক্লাস 5 পর্যন্ত হচ্ছে এই টেবিলগুলো।
এটা হলো বাচ্চাদের, হ্যাঁ। আর অ্যাডাল্ট সাইজ এটা হলো ক্লাস 1 থেকে একবার ইন্টার পর্যন্ত। ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফটা যে কতটুকু কার্যকরী এবং কতটুকু সৎ, অনেস্ট কথা বললাম, সেটা দেখানোর জন্য পানি ঢেলে দিলাম।
ওয়াটারপ্রুফ,
দেখেন এই যে এভাবে বাচ্চারা এটা নিয়ে পানি নিয়ে খেললেও কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
ভাই ভিজে যাবে তো।
তারপর হচ্ছে কার, ব্লু সবুজ কার, তারপরে রেড কার, তারপরে বেনটেন, ছেলেদের খুবই পছন্দ বেনটেন।
কার, রেড কার,
তারপরে হচ্ছে ব্লু, ব্লু ফুল, বনফুল, ফ্রোজেন ব্লু, তারপর রয়েছে বাটারফ্লাই পিঙ্ক, তারপর রয়েছে আমাদের এখানে শিমুল ফুল, তারপর রয়েছে এটা বনফুল, তারপর রয়েছে আমাদের দেখেন এখানে গোলাপ ফুল।
শিমুল ফুল, বনফুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আসলাম এলিভেক্স ফার্নিচারে, আর এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের নাসিম ভাই, কেমন আছেন?
আসিফ ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে কি কি ফার্নিচার পাওয়া যাবে?
আমাদের কাছে পাওয়া যাবে প্রথমে হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিল, তারপরে দোলনা, তারপরে রয়েছে সোফা, তারপরে রয়েছে ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ, আলমিরা, মানে একটা ঘর সাজাবার জন্য যা যা লাগে সবই আইটেম আছে। সেই সাথে বাচ্চাদের এই কিডস আইটেমটাও রয়েছে আমাদের কাছে, এমনকি বেডরুম সেটও রয়েছে বাচ্চাদের এখানে।
আচ্ছা আচ্ছা, বেডরুম সেট আছে, মানে বাচ্চাদের অল আইটেম।
জি জি, অল আইটেম, সাথে বড়দেরও পুরো টোটাল ফার্নিচার আইটেম।
আচ্ছা ভাই, আজকে আমরা কোনটা দিয়ে শুরু করব?
আজকে আমরা বাচ্চাদের আইটেম কিডস আইটেম দিয়ে শুরু করছি।
আচ্ছা আমরা দেখি ভাই, এই যে এখানে মেলামাইন বোর্ডের,
এটা হচ্ছে মেলামাইন চায়না স্টিকার, মেলামাইন বোর্ডের চায়না স্টিকারের হচ্ছে থ্রি প্রিন্সেস।
আচ্ছা এটা সাইজ কত কত?
তারপর হচ্ছে শিমুল ফুল। এটা সাইজ হলো ভাই সামনে পিছে ডাইনে বামে 30 ইঞ্চি, সামনে পিছে 18 ইঞ্চি, হাইটে 53 ইঞ্চি। এর সাথে থাকতেছে একটা বক্স, সেই সাথে থাকতেছে এখানে একটা লক সিস্টেমের ড্রয়ার, হ্যাঁ সেলফও রয়েছে একটা, জি এই যে একটা ড্রয়ার রয়েছে, সেই সাথে একটা দুই তাকে সেলফ রয়েছে, তারপর একটা চেয়ার থাকবে।
একটা ড্রয়ার আছে এবং পাশে একটা সেলফ আছে।
আর এটা সহ এটা একটা মাপ,
আচ্ছা, এই টেবিলগুলো আপনার টেকসই কেমন হবে
এটা লং টাইম টেকসই, 20 বছরের গুণী পোকার ওয়ারেন্টি থাকবে।
আর দাম কেমন যাচ্ছেন?
দাম হচ্ছে 6500 টাকা, সেখান থেকে আমরা 1000 টাকা ডিসকাউন্ট অফার দিয়ে এখন আমরা মাত্র 5500 টাকা দিতে পারবো।
মানে ডিসেম্বর উপলক্ষে
হ্যাঁ, ডিসেম্বর উপলক্ষে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি, যে ডিসকাউন্ট অফারে আপনারা অনেক কম দামে অনেক সুলভ মূল্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকতেছে সাথে।
Home delivery.
হ্যাঁ,
ভাই, মানে কুরিয়ার সার্ভিস পর্যন্ত তো না,
কুরিয়ার সার্ভিস পর্যন্ত না, ডাইরেক্ট বাসা পর্যন্ত, একেবারে 64 জেলায় একদম ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করলে হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিতে পারবেন।
মানে 64 জেলায়। আচ্ছা, এই টেবিলটার দাম চাচ্ছেন কেমন?
এটা 6500, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5500 টাকা।
5500 টাকায়।
জি, এটা হচ্ছে শিমুল ফুল।
এখান থেকে আপনার হলুদ পরি।
আমি একটু প্রথমে পরিচয় করাই দিই আমাদের কাছে কি কি রয়েছে।
আচ্ছা ওকে বলেন ভাই।
দেখেন, এটা হলো শিমুল ফুল, তারপর রয়েছে আমাদের ফ্রোজেন পিঙ্ক, তারপর রয়েছে হ্যালো কিটি, তারপর রয়েছে সুপিয়া, তারপর রয়েছে আমাদের এবিসি, তারপর রয়েছে আমাদের কার, ব্লু কার, তারপর রয়েছে হ্যালো কিটি বড় সাইজ, তারপর রয়েছে board, journey by board, তারপর রয়েছে কার, blue সবুজ কার, তারপরে রেড কার, তারপরে বেনটেন, ছেলেদের খুবই পছন্দ বেনটেন, তারপর রয়েছে ব্লু ব্লু ফুল, বনফুল, তারপর রয়েছে ফ্রোজেন ব্লু, তারপর রয়েছে বাটারফ্লাই পিঙ্ক, তারপর রয়েছে আমাদের এখানে শিমুল ফুল, তারপর রয়েছে এটা বনফুল, তারপর রয়েছে আমাদের দেখেন এখানে গোলাপ ফুল, এবং সেই সাথে রয়েছে আমাদের একটা বিশেষ বাচ্চাদের একদম বেডরুম সেট।
এবিসি, blue car, pink, boat, car, red car, বনফুল, শিমুল ফুল, বনফুল, গোলাপ ফুল, Bedroom set.
জি
আমরা একটু জানবো যে এই প্রোডাক্টগুলোর মান কেমন আর দাম কেমন।
অবশ্যই আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি থাকতেছে 20 বছরের ঘুণি পোকার ওয়ারেন্টি, গ্যারান্টি, গ্যারান্টি ঘুণি পোকার, না না একদম বাস্তবে ভাই, এবং লিখিত সাথে ওয়ারেন্টি থাকতেছে ওয়াটারপ্রুফ।
20 বছরের গ্যারান্টি, মুখে মুখে ভাই, লিখিত গ্যারান্টি, ওয়াটারপ্রুফ,
হ্যাঁ, আমরা পানি ঢেলে আপনাকে দেখা দিতে পারবো, পানি নষ্ট হবে না ইনশাল্লাহ।
মানে পানি ঢেলে দেখা যাবে, নষ্ট হবে না। নাসিম ভাই, এই টেবিলগুলো যে আপনি বললেন ওয়াটার প্রুফ, পানি দিলে নষ্ট হবে না তো?
না না ইনশাল্লাহ নষ্ট হবে না, আপনার সব কোনো ভয় নেই। দেন আমি আপনাদেরকে পরীক্ষামূলকভাবে দেখাই দিচ্ছি আসলে ওয়াটারপ্রুফ কিনা। আর ইভেন এবং একটা চেয়ার টেবিলের মজবুতটা কতটুকু তাও আপনাদেরকে একটু বলে দিই।
আচ্ছা একটু দেখাই দেন তাহলে।
এই দেখেন, আপনারা যেহেতু এটা টাকা দিয়ে জিনিস কিনবেন অবশ্যই আর কোয়ালিটির ব্যাপার আছে। দেখেন আমার গায়ে 70 কেজি প্লাস, আমি উঠে দাঁড়াই গেছি।
ভাই ভেঙে যাবে তো?
না না ভয় ভয় না ইনশাল্লাহ, বাচ্চারা উঠতেই পারে টেবিলে পরে, লাফালাফি করতেই পারে ইনশাল্লাহ, এটা কোনো ভয় নেই।
20 বছরের গ্যারান্টি, ভাঙবে না,
না এই দেখেন 20 বছরের ওয়ারেন্টি ভাই, গ্যারান্টি না, 20 বছরের ওয়ারেন্টি বলতে আপনার গুলি পোকার ওয়ারেন্টি থাকে 20 বছরের।
ওয়ারেন্টি। আচ্ছা, ঘূর্ণি পোকার হচ্ছে ওয়ারেন্টি 20 বছরের,
হ্যাঁ 20 বছর। এরপরে আমি হচ্ছে এই দেখেন উঠে দাঁড়াচ্ছি, যাতে বাচ্চারা ফালাফালি করলে লাফালাফি করলে যাতে আপনার ভয় না থাকেন যে ভেঙে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। ইনশাল্লাহ এটা বড়রাও উঠে দাঁড়াইলে কোনো সমস্যা নেই।
এবং পানি দিলে নষ্ট হবে না,
সেই সাথে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফটা যে কতটুকু কার্যকরী এবং কতটুকু সৎ, অনেস্ট কথা বললাম, সেটা দেখানোর জন্য পানি ঢেলে দিলাম।
ওয়াটার প্রুফ।
দেখেন এই যে ভাই বাচ্চারা এটা নিয়ে পানি নিয়ে খেললেও কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ, এই
ভাই ভিজে যাবে তো? মানে টেবিলের উপরে পানি নিয়ে খেলবে তাতেও সমস্যা নেই,
সমস্যা নাই। সে পানি পড়লে এটা মুছে পড়লে বাস শেষ, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই।
আবার চলে যাবে, মানে 100% ওয়াটার প্রুফ,
ওয়াটারপ্রুফ প্রত্যেকটা টেবিলে আপনি পানি ঢেললেও কোনো সমস্যা নেই। এটা হলো চায়না স্টিকার।
কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রত্যেকটা টেবিলে একটু দামগুলো একটু জেনে যাই ভাই।
দাম সেই সাথে আমি সাইজটাও বলে দেই। এই দেখেন আমাদের এই টেবিলটা হচ্ছে এই ডান থেকে বামে এই উইতে হলো আমাদের আছে এখানে 36 ইঞ্চি, এটা অ্যাডাল্ট সাইজ যেটা, সামনে পিছিয়ে 24 ইঞ্চি, হাইট হলো 54 ইঞ্চি।
আচ্ছা, 54 ইঞ্চি,
এটার মূল্য একটা চেয়ার এবং টেবিল, সেই সাথে তো এই যা আছে ভিতরে তো আছেই, প্রত্যেকটা টেবিলে সেম ড্রয়ার রয়েছে, তাক রয়েছে। এটার মূল্য হচ্ছে আমাদের 8500 টাকা।
8500,
তো আমরা 16ই ডিসেম্বর এবং প্রথম বছর উপলক্ষে আমরা যে ডিসকাউন্টটা দিচ্ছি আপনাদের পেজে, সেটা হচ্ছে 8500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট।
আরো 1000 টাকা ডিসকাউন্টে।
1000 ডিসকাউন্ট দিয়ে মাত্র একদম ফুল ডিসেম্বর শেষ হওয়া পর্যন্ত, জানুয়ারি প্রথম পর্যন্ত একদম পুরা বছর।
এই ডিসকাউন্টটা কতদিন থাকবে ভাই? মানে ডিসেম্বর ফুল প্রথম পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এই টেবিলগুলোর চাহিদা তো এই সময় একটু বেশি থাকে আর কি, কারণ কি বাচ্চারা নতুন নতুন স্কুলে ভর্তি হয়, তখন নতুন নতুন টেবিল লাগে, চেয়ার লাগে, তখনই তো এই টেবিলের চাহিদা বাড়ে আর কি।
বেশি থাকে, এই জন্য আমরা অফারটা দিচ্ছি। জি জি জি, অবশ্যই অবশ্যই।
আর এই যে কালারের যে আপনার 3D print, যে চায়না স্টিকার
জি জি ভাইজান। হ্যাঁ, এই স্টিকার, এই যে ভেরিয়েশন, যে বিভিন্ন কালারে, এছাড়া আরো কালার আছে আমাদের কাছে, এটা কোনো ভয় নেই ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন।
দিচ্ছেন, এতে তো বাচ্চারা দেখলে এমনি তো মাথা খারাপ হয়ে যাবে ভাই।
আমাদের এখন একটু চাহিদা বেড়ে যাচ্ছে, আপনারা যারা নিতে চান একটু আগে ভাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে আমরা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা সহজে দিতে পারি।
নাসিম ভাই, আমরা একটু টেবিলের সাইজ আর দাম সম্পর্কে একটু জেনে যাই পরপর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছোট সাইজ 30 18 53, এটাও 30 18 53, এটা হলো 5500 টাকা।
দাম
এটা একটা চেয়ার এবং একটা টেবিল, এটাও 5500 টাকা একটা চেয়ার একটা টেবিল।
5500 টাকা। এবং এখানে বক্স ই থাকছে,
হ্যাঁ, সাথে বক্স আছে এই যেখানে, সেই সাথে এখানে ড্রয়ার রয়েছে, তারপরে লক ড্রয়ার রয়েছে।
এবং নিচে ড্রয়ার আছে, এবং এখানে একটা ড্রয়ার আছে,
হ্যাঁ, এই যে এটা সহ চেয়ার সহ।
চেয়ার সহ। এটা হচ্ছে 0 থেকে কত বছরের জন্য,
জি, এইগুলো ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, এটা হলো বাচ্চাদের।
মানে 1 থেকে ক্লাস 5 পর্যন্ত হচ্ছে এই টেবিলগুলো,
হ্যাঁ, আর অ্যাডাল্ট সাইজ এটা হলো ক্লাস 1 থেকে একবার ইন্টার পর্যন্ত, আমি আপনিও বসতে পারবো এটা।
1 থেকে ইন্টার পর্যন্ত।
হ্যাঁ, জি জি, এটা 5500 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কেমন? 5500 টাকা।
জি, এটা হলো 8500 ছিল, 1000 ডিসকাউন্ট দিয়ে 7500 টাকা।
আর এটা 7500 টাকা।
জি,
আচ্ছা, ডিজাইনের জন্য ভাই দাম আবার বেড়ে যাবে কিনা?
না না না, প্রত্যেকটা ডিজাইনের ক্ষেত্রে একই মূল্য আমাদের। এই যে দেখেন, এটা এবিসি রয়েছে, এটাও তাই, এটার ক্ষেত্রেও প্রাইস একই।
এবিসি যেটা বলতেছেন এটার দাম কেমন যাচ্ছেন?
এটা 5500 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা দেওয়ার পরে 5500।
5500 টাকা,
সেম এটারই বড় সাইজটা আবার 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে 7500 টাকা।
7500 টাকা। মানে এইটা বসতে পারছে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত।
জি জি জি,
আর এইটার যে বড়টা আছে সেটা পারবে হলো মানে 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত হচ্ছে বসতে পারবে।
একবারে ক্লাস 1 থেকে ইন্টার পর্যন্ত অ্যাডাল্ট। জি জি, অ্যাডাল্ট সাইজ একেবারে
এবং হচ্ছে ঘুনি পোকার হচ্ছে 20
20 বছরের গ্যারান্টি।
বছরের গ্যারান্টি।
হ্যাঁ, একেবারে আপনার ঘুনি পোকা কখনোই খাবে না এটা, এরপরে পানি ঢুকবে না, ওয়াটার প্রুফ, আর ইভেন ভাঙার ভয় তো নাই।
আচ্ছা, এইটা সাইজ কত কত ভাই?
এটা হলো ডানে বামে 36, সামনে পিছে 24, হাইটে 54 ইঞ্চি।
54 ইঞ্চি।
জি, একটা চেয়ার থাকবে।
সঙ্গে একটা চেয়ার আছে এবং এখানে বক্স যা যা প্রয়োজন সবকিছু আছে।
হ্যাঁ, এরা সেট যা আছে সব লক টক সহ যা আছে সবই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা ভাই 7500 টাকা, এটা সেম একই 7500।
7500। কার মডেল? কার মডেল 7500।
এখানে যে কোনো কালার ওয়াইজ হোক।
এই যার একটা কাল, এটাও 7500।
জি জি, এই বোর্ডটাও 7500।
নাসিম ভাই, বোর্ড মডেলের যে আপনার টেবিল দেখছি, কত কত সাইজ?
এটা হলো বড় সাইজটা ভাই, অ্যাডাল্ট সাইজ যেটা, ডানে বামে 36, সামনে পিছে 24, হাইটে 54 ইঞ্চি।
মানে 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এটা ইউজ করতে আচ্ছা, এই টেবিলগুলো আপনার টেকসই কেমন হয়?
এই একটা টেবিল দিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে একটা দিয়ে। টেকসই 20 বছরের ঘুণে পোকার ওয়ারেন্টি থাকবে, ওয়াটার প্রুফ থাকবে। দেন একটা চেয়ার এবং টেবিলের ওজন প্রায় 40 কেজির কাছাকাছি। সো এটা, হ্যাঁ, এটার লংজিভিটি অনেক এবং এটার ভারত্ব অনেক।
40 কেজি। আর এটা দাম
এটার দাম হচ্ছে 8500, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 7500 টাকা নিতে পারবেন।
7500 টাকা।
জি, এটাও সেম কার মডেল, এটার ক্ষেত্রেও তাই।
আপনার পাশে একটা দেখি কার মডেল।
এই ড্রয়ার থাকতেছে এখানে, ছোট্ট ড্রয়ার, এখানে লকার থাকতেছে, সেই সাথে এখানে তাক থাকতে দুই স্টোরেজ তাক থাকতে দুইটা।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই এটাও 8500 টাকা তাক রাখছে।
আবার এখানে বই রাখার জন্য তো তাক আছে আর কি।
হ্যাঁ, এটা হচ্ছে 8500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7500।
7500 টাকায়।
জি জি,
এটা হচ্ছে ক্লাস 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত বসতে পারবে, 7500 টাকা।
বসতে পারবে। জি
পাশে আরেকটা দেখি আপনার কার মডেলের।
জি, এটাও সেম তাই, এটাও একই সবকিছু আছে। এটা 8500 টাকা, সেখান থেকে 1000 ডিসকাউন্ট দিয়ে 7500।
আচ্ছা, 7500 টাকা। এটাতে পিঙ্ক কালারের
এটার ক্ষেত্রেও তাই, পিঙ্ক কালার, মেয়েদের ক্রাশ, এটা খুব পছন্দ করে মেয়ে বাবুরা। এটা ক্লাস 1 থেকে ইন্টার পর্যন্ত পড়তে পারবে। এটার দামও আমাদের 8500, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 7500 টাকা নিতে পারবে।
7500 টাকায় একটা চেয়ার এবং একটা টেবিল এবং সেলফ যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে, এবং ঘুনি পোকার হচ্ছে 20 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি।
জি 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 জি, সবই আছে। জি, গ্যারান্টি গ্যারান্টি থাকবে, গ্যারান্টি গুণিত।
আচ্ছা, পাশে আরেকটা দেখি আপনার কার মডেলের
এটা কার মডেল? এটাও সেম তাই, এটা ছোট সাইজটা, ডানে বামে আছে 30, সামনে পিছে 18, হাইটে 53 ইঞ্চি।
30 18
এটার ভিতরে সেম জিনিসই আছে। এটার মূল্য হচ্ছে 6500 টাকা, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5500 টাকা নিতে পারবে।
5500 টাকায়।
জি, পুরো অফার চলবে এই প্রাইজের মধ্যে ইনশাল্লাহ।
এই ডিসেম্বরের হচ্ছে সেরা অফার। আচ্ছা, পাশে আরেকটা দেখি আপনার এবিসি।
এবিসি, হ্যাঁ সেম তাই, এটার ক্ষেত্রেও তাই। এটা হচ্ছে আপনার ডানে বামে 36 30, সামনে পিছে 18, হাইটে 53।
এবার এখানে একটা বক্স আছে, আর এখানে আপনার ডয়ার আছে, এখানেও ডয়ার আছে, মানে বই খাতা জিনিসপত্র রাখতে পারবে আর কি।
এটাও যা রাখা তাই আছে। হ্যাঁ, এটাও সেম তাই আছে, ড্রয়ার রয়েছে, তারপরে এখানে তাক রয়েছে,
আর এখানে তো অনেক বই খাতা রাখতে পারবে, কলম টলম যা যা খুশি রাখতে পারবে।
রাখতে পারবে। হ্যাঁ, এটাও 6500 টাকা, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 5500 টাকা।
এটার দাম চাচ্ছেন 5500 টাকা।
জি
ডিসেম্বরে হচ্ছে সেরা অফার।
জি জি জি, এটা হলো সুপিয়া ভাইয়া,
এই একটা দেখি ভাই, এটা কি ডিজাইন করছেন? আচ্ছা, সুফিয়া
সুপিয়া, এটাও ডানে বামে 30, সামনে পিছে 18, হাইটে 53। এটা ছোট সাইজটা, ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, 6500 টাকার প্রোডাক্ট মাত্র 5500 টাকায়।
5500 টাকা দিচ্ছেন,
জি, এটাও বড় সাইজটা চাইলে নিতে পারবেন। এটা বড় সাইজ থাকবে, ডানে বামে 36, সামনে পিছে 24, হাইট হলো 53।
53।
জি
আচ্ছা, পাশে আরেকটা দেখি পিঙ্ক কালারের, মেয়ে বাবুদের কিন্তু ক্রাশ, পিঙ্ক কালার,
জি জি, এটাও ডানে বামে, জি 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 জি, ডানে বামে হচ্ছে আপনার 30, সামনে পিছে 18, হাইটে 53। এটার মূল্য 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5500 টাকায়।
5500 টাকা।
হ্যাঁ, এটা হলো princess, pink colour, pink princess.
princess
এটা ডানে বামে 30, সামনে পিছে 18, হাইটে 53 ইঞ্চি, একটা চেয়ার এবং একটা টেবিল। এটার মূল্য 6500, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5500 টাকা।
5500 টাকা,
জি, শিমুল ফুলও তাই, একই মাপ একই সব, 5500। থ্রি প্রিন্সেসও 5500।
5500। এটাও 5500 দিচ্ছেন।
আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন।
আমাদের শোরুমের location Mirpur 10 Shewrapara metro rail station 309 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে। আপনারা যারা এসে স্বচক্ষে দেখে নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, প্রত্যেকটা প্রোডাক্ট স্বচক্ষে দেখে বুঝে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন,
মানে সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই করে নিতে পারবেন। জি জি, ঢাকার বাইরে আছে বা হ্যাঁ, ভিডিও কল দিয়ে আগে আমাদের শোরুমটা একটু দেখে নেবেন, ELEVEX MART শোরুম, আমাদের এই প্লেসটা, আমাদের শোরুমটা দেখে তারপর অর্ডার কনফার্ম করতে হবে।
আর ঢাকার বাইরে যারা আছে, যারা আসতে পারছে না, তারাও তো ভিডিও কলে দেখতে পারবে।
কারণ হচ্ছে বাজারে প্রতারক চক্রের অভাব নেই, আপনাদেরকে ভুলভাল তথ্য দিয়ে এই ভিডিওটা এডিট করে অনেকে দেখা যায় নাম্বার বসিয়ে টাকা চাবে, মনের ভুলেও কাউকে বিকাশে আপনার টাকা দিবেন না।
মানে আপনাদের ভিডিও কলে দেখলে তো সেটা তো ভুয়া হবে না আর কি।
রাইট রাইট রাইট, না না, আমাদেরটা দেখতে হবে, আমাদের দেখতে হবে, এই শোরুমটা দেখতে হবে। দেখেন শোরুমটা দেখাই দেন, পুরো শোরুমটা একটু দেখে নিয়ে তারপর আমাদের অর্ডার কনফার্ম করতে হবে ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, ঢাকার বাইরে আছেন, তারা ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, ভাইকে দেখবেন, দোকানের সাইনবোর্ড দেখবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
জি জি জি, নাই নাই নাই,
আপনাদের শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 10টা।
নাসিম ভাই, বাচ্চাদের জন্য আবার কি নিয়ে আসলেন?
এটা একটা বেডরুম সেট ভাইয়া। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় একটা বয়সের পরে বাচ্চারা আলাদা ঘুমানো উচিত, কিন্তু আমাদের দেশে বাচ্চারা এত মায়াবী হয়ে যায়, এত আদরি হয়ে যায়, যার কারণে আলাদা করা সম্ভব হয় না। সেই ক্ষেত্রে আমরা চিন্তা করলাম আমাদের এই প্রোডাক্টটা দিয়ে অন্তত তাদেরকে আলাদা করে বিছানা করে দেওয়ার একটা সুযোগ আছে।
আচ্ছা, এই বেডটা কত বাই কত সাইজ?
এটা হচ্ছে ভাইয়া অ্যাডাল্ট সাইজ, ডানে বামে সামনে পিছে 78 ইঞ্চি, এইভাবে 4 ফিট, মানে একটা অ্যাডাল্ট বাচ্চার সাথে একটা গার্ডিয়ান একসাথে ঘুমাইতে পারবে।
ঘুমাইতে পারবে,
জি, এই সাথে এখানে যতগুলো টেবিল আপনাদেরকে দেখাইছি, যতগুলো কালার দেখাইছি, আপনারা এই কালারের যে কোনো কালার ম্যাচিং করে আপনারা এই টেবিলগুলো, এই বেডরুম সেট গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
এই খাটগুলো নিতে পারবে আর কি।
জি, টেবিলের সাথে সেট আপ। যেমন এখানে আমি
আচ্ছা, এই খাটগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
এটা ওয়ারেন্টি গ্যারান্টি 20 বছরের গুণী প্রকার গ্যারান্টি থাকবে। আর আমি আপনাকে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে আমি আপনাকে দেখাই দিই।
ওকে,
প্রথমেই থাকতেছে বেডের সাথে একটা চেয়ার এবং টেবিল ম্যাচিং করা, তারপর একটা খাট, সেই সাথে থাকতেছে একটা সাইড টেবিল, তার সাথে থাকতেছে একটা ম্যাট্রেস, তারপর থাকতেছে একটা ড্রেসিং টেবিল।
একটা চেয়ার টেবিল, একটা খাট, সাইড টেবিল, ম্যাট্রিক্স, ড্রেসিং টেবিল,
দেখেন কত সুন্দর ড্রয়ার করা রয়েছে, সেই সাথে একটা মিরর রয়েছে।
আবার এটা মিরর।
হ্যাঁ, এরপর রয়েছে একটা ওয়ার্ড্রপ, 4টা ড্রয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে এই সেম ম্যাচিং এ।
আচ্ছা, পুরো সেটআপটা কত টাকা নিচ্ছেন?
পুরো প্যাকেজ হচ্ছে আমাদের ম্যাট্রেস সহ 51,500 টাকা।
মানে 51,500 টাকায়।
সেখানে একটা ডিসকাউন্ট থাকবে, আপনারা যারা নিতে চান আমাদের সাথে কথা বললে আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার থাকবে, সরাসরি আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ।